অন্তর্বর্তী সরকারের কাছে আগামী এক মাস কাউকে দাবি দাওয়া নিয়ে রাস্তায় না নামার অনুরোধ করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। মঙ্গলবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে বাংলাদেশে প্রবাসী অধিকার পরিষদের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের কাছে রেমিটেন্স যোদ্ধা প্রবাসীদের প্রত্যাশা শীর্ষক আলোচনায় এসব কথা বলেন তিনি। নুরুল হক বলেন, হঠাৎ করে প্রধান উপদেষ্টার বাসার সামনে প্রেসক্লাব, সচিবালয়, শাহবাগ সহ বিভিন্ন জায়গায় বিক্ষোভ হচ্ছে বেতন বৃদ্ধি, চাকরি স্থায়িত্বকরণ নানা দাবিতে। দাবি দেওয়ার প্রতি তাদের সমর্থন আছে জানিয়ে তিনি আহ্বান জানান, কিন্তু অন্তত এক মাস কোনো আন্দোলন না করে সরকারকে স্থিতিশীল হতে দিন।
আমি তো মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
এ সময় নুরুল হক প্রবাসী অধিকার পরিষদের মালয়েশিয়া শ্রমবাজার সিন্ডিকেট বন্ধ, পাসপোর্ট অফিসে দালাল উচ্ছেদ এবং বিভিন্ন দেশে আটক প্রবাসীদের মুক্ত করার দাবির সাথে একাত্মতা প্রকাশ করেন।
একদল দখলদারকে আমরা হটিয়েছি, কিন্তু আরেক দল নব্য দখলদার বিভিন্ন মাফিয়া ব্যবসায়ীদেরকে টিকিয়ে রাখার জন্য, দুর্নীতি, চাঁদাবাজি, লুটপাটের রামরাজত্বকে টিকিয়ে রাখার জন্য শুধুমাত্র একজনের কাছ থেকে আরেকজনের টেকওভার নিচ্ছে। কাজেই এই টেকওভার আমাদেরকে ঠেকাতে হবে। পরিবহন সেক্টর, বাজার সমিতি, কোনো জায়গায় কোনো চাঁদাবাজি, লুটপাট চলবে না।